কোনো গলা আছে? ডায়লগ ডেলিভারি দিতে পারে?
কি ব্যাপার আঙ্কেল?
ঈদুল আজহার উপলক্ষে মুক্তিপ্রাপ্ত ছয়টি বাংলা সিনেমা নিয়ে ঢালিউডে যেন উৎসবের আমেজ তৈরি হয়েছে। তবে এদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এবং বক্স অফিসের সাফল্যের শীর্ষে রয়েছে শাকিব খান অভিনীত তাণ্ডব। পাশাপাশি উৎসব, ইনসাফ, নীলচক্র, এশা মার্ডার কর্মফল ও টগর প্রতিটি সিনেমায় নিজ নিজ অবস্থানে দর্শক টানতে চেষ্টা করেছে। আয় ও দর্শক প্রতিক্রিয়া বিচারে ছবিগুলোর অবস্থান কেমন, এক নজরে দেখে নেওয়া যাক।
দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
তাণ্ডব। ঈদের দিন আঠাশটি মাল্টিপ্লেক্স শো দিয়ে যাত্রা শুরু করেছিল তাণ্ডব। এখন সেই সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশে পৌঁছেছে। পাশাপাশি একশোটিরও বেশি সিঙ্গল স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে ছবিটি। ছবির প্রযোজক শাহরিয়ার শাকিল জানান, প্রথম পাঁচ দিনে সিনেমাটির গ্রস সেল ছিল পাঁচ কোটিরও বেশি। এরপর আরও চার কোটিরও বেশি আয় হয়েছে। এতে স্পষ্ট, দশ দিনের মাথায় সিনেমাটির মোট আয় নয় কোটির কাছাকাছি। এটি চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হিসেবে অবস্থান করছে।
কি ব্যাপার আঙ্কেল?
উৎসব। পরিচালক তানিম নূর পরিচালিত এই সিনেমাটি ঈদের শুরুতে মাত্র নটি শো পায়। তবে দর্শকদের আগ্রহে এখন শোর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরোয়। তিনি জানান, প্রথম নয় দিনেই সিনেমাটি আয় করেছে এক কোটি টাকার বেশি। এরপর আরও বিশ লাখ টাকার বেশি যোগ হয়েছে। এটি মূলত মাল্টিপ্লেক্স ভিত্তিক দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
ইনসাফ। শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন অভিনীত সিনেমাটি হল সংখ্যার দিক থেকে দ্বিতীয় ছিল। প্রযোজক খোরশেদ আলম খসরু বলেন, তাণ্ডবের কারণে কিছুটা পিছিয়ে আছি, তবে তাণ্ডব সরে গেলে আমরা নতুনভাবে হল পাব। তার ধারণা, সব মিলিয়ে সিনেমাটির আয় কোটি টাকার গণ্ডি পার করেছে।
যা কিছু চাই রে নাগর পাবি বেশি বেশি।
নীলচক্র। শুরুর দিকে কিছুটা আশা জাগানিয়া হলেও পরে পিছিয়ে পড়ে মিঠু খান পরিচালিত নীলচক্র। শোর সংখ্যা কমায় আয়ে প্রভাব পড়ে। পরিচালক জানান, আমরা ঢাকার বাইরেও সিনেমাটি মুক্তি দেবার পরিকল্পনা করেছি। বিদেশেও জুলাই মাসে এটি মুক্তি পাবে। একটি সূত্র বলছে, সিনেমাটি মাল্টিপ্লেক্স থেকে তেইশ লাখ টাকার বেশি আয় করেছে।
এটা এই সমাজের।
এশা মার্ডার কর্মফল। সানি সানোয়ার পরিচালিত এই থ্রিলারধর্মী সিনেমাটি অল্প সংখ্যক হলে মুক্তি পেলেও বেশ সাড়া পেয়েছে। পরিচালক বলেন, হাউসফুল শো দেখে আমরা অবাক। সিনেমাটি মিডিয়াম বাজেটের হলেও আমরা প্রত্যাশার চেয়ে বেশি আয় করছি। একটি সূত্র জানায়, মাল্টিপ্লেক্স থেকে এর আয় ষোলো লাখ টাকার মতো। সিনেমা সত্ত্বেও ভালো দামে বিক্রি হয়েছে, যা নির্মাতাদের জন্য বড় সাফল্য।
তোমার মতো।
টগর শুরুর দিকের প্রচারণায় বেশ সক্রিয় থাকলেও শেষ পর্যন্ত হলে সাড়া ফেলতে ব্যর্থ হয়েছে টগর। পরিবেশক প্রতিষ্ঠান অভিকথাচিত্রের কর্ণধার জাহিদ হাসান বলেন, আয় নিয়ে বেশি কিছু বলতে চাই না, তাণ্ডবের তুলনায় অন্যান্য সিনেমার আয় অনেক কম। তিনি আরও জানান, অনেকেই আয় নিয়ে ভুল বোঝেন, আসলে প্রযোজক মোট গ্রস সেল থেকে অল্পই পান। একটি সূত্র অনুযায়ী টগরের আয় চোদ্দ লাখ টাকার মতো। এই ঈদে ঢালিউডে মুক্তিপ্রাপ্ত ছয়টি সিনেমা মিলিয়ে মোট আয় এগারো কোটি টাকার কাছাকাছি পৌঁছেছে। শাকিব খানের তাণ্ডব যেখানে একাই নয় কোটির কাছাকাছি আয় করেছে, সেখানে অন্য সিনেমাগুলোর আয় তুলনামূলক কম হলেও প্রত্যেকেই কোনো না কোনোভাবে আলোচনায় এসেছে। দর্শকের হলে ফেরা, নতুন নির্মাতা ও কন্টেন্ট ভিত্তিক ছবির উত্থান আর ভিন্ন ঘরানার গল্পের গ্রহণযোগ্যতা সব মিলিয়ে ঈদের এই ছয় সিনেমা ঢালিউডে এক নতুন আশার সঞ্চার করেছে।
Stay tuned for more glam, gossip, and updates only on StarBuzz B D. Don't forget to like, comment, share, and subscribe.